শুভকথা আটত্রম ছাপন আজকে আরো তোলা পৌর নিগম আয়োজিত এই সুন্দর মহিলা আমাদের মনের উপস্থিত আছে মনের আরো তোলা পৌর নিগমে মনের কমিশনার কমিশনার মোহাম্মদ সফরাজি এবং অন্যান্য

আমরা উদযাপন করে থাকি কিন্তু বিগত কয়েক বছর বিশেষ করে দু হাজার বাইশ থেকে আজকেও যে স্বাধীনতা দিবসে ভারতবর্ষ উদযাপন হচ্ছে কিছু কর্মসূচি সামিল তরঙ্গা কর্মসূচি অমৃত বাটিকা এবং সীমান্ত গ্রাম বিরক্ত নাম এই কর্মসূচির মাধ্যমে যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন বা আত্মবলিদান করেছেন তাদেরকে অবদান দেশের ঘটে যাতে প্রতি মুক্তি যুদ্ধ স্বাধীনতার কম বর্তমানে এবং আগামী কটের মধ্যে পুলিশ জন্য তাদের অবদানকে সামনে রেখে দেওয়ার কমিশন